আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। দুদিন যাবৎ ভিডিও করা হয়নি, কারণ প্রচুর পরিমাণে কাজের প্রেশার ছিল আমাদের, তাই আমরা কোনো ভিডিও করতে পারি নাই। আর আমাদের অফিসে নতুন কিছু কাজ হয়েছিল, সেটা তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইছিলাম। তো তারপরে আর যেই কাজগুলো হচ্ছে সেগুলো আপনারা প্রতিদিনের কাজ, আপনারা আমাদের ভিডিওতে অনেক দেখেন আর কি, তাই আর নতুন কিছু নিয়ে আসিনি। আর কয়দিন যাবৎ এত পরিমাণে কাজের প্রেশার প্রত্যেকটা মানুষের উপর দিয়েই যাচ্ছে আর কি, মানে সময় করে যে ক্যামেরাটা চালু করে একটু কথা বলবো, একটু ভিডিও করবো, আসলে সেই সময়টা আমরা পাচ্ছি না। তো এখন বাজে হচ্ছে বেলা একটা, এখনো আমাদের খাওয়া দাওয়া হয় নাই। ভিডিও করব কি করব না সেটা একটু টেনশনের মধ্যে ছিলাম। তো ভাবলাম যে না, যাই হোক, যত কাজেই থাকুক একটু ভিডিও করি। যারা আমাদের দেখতে ভালোবাসেন, আমাদের ফুলগুলা ভালোবাসেন, অন্তত তাদের জন্য হলেও একটা ভিডিও করি। তো রুনা এখানে বসে গেছে আজকে হচ্ছে ছোট বাঁশ নিয়ে। রুনাকে বলা হয়েছিল যে আজকে তুমি পাঁচশো পিস বাঁশ শেষ করবা, কারণ আমি জানি না যে রুনা এটা কতক্ষণে শেষ করতে পারবে। বেশিক্ষণ হয় নাই, রুনার এই যে দশ পনেরো মিনিটের মতো হয়েছে রুনা এই কটা করলো আর কি। তো আজকে আমার কাজ হচ্ছে যে আমি বাঁশগুলাতে ঘাস লাগাবো, আর রুনার কাজ হচ্ছে রুনা এই বাঁশগুলা সাজাই দিবে আমাকে পুরোপুরি। এই যে এরকম করে কয়েকটা ফুল লাগাই দিবে, পাঁচটা ফুল লাগাই দিবে, আর এটার মধ্যে হচ্ছে ঘাস ফিনিশিং যেগুলো দরকার আছে মোটামুটি সেগুলো আমি শেষ করব। আর রুনা, তুমি যখন সাজাবা এটার মধ্যে যদি কোনো কালো দাগ টাগ কিছু থাকে না, যেটা মনে হয় যে দেখা যায় বা বাজে লাগে, ওগুলো একদম আধা টাইনা ছেড়ে দিবা, ঠিক আছে? আর তোমার কি মনে হয় যে তুমি আজকে এই বাঁশগুলো শেষ করতে পারবা? ইনশাল্লাহ না? আচ্ছা দেখা যাক। আচ্ছা কতক্ষণে শেষ করতে পারবা সেটা একটু বলো তো আমাকে। কয় মিনিট লাগবে তোমার এটা শেষ হইতে?
কয় মিনিট না,
না, আচ্ছা কয় ঘন্টা লাগবে বলো? কয়টার মধ্যে তুমি এটা শেষ করতে চাও সেটা আমাকে একটু বলো। পাঁচ ডালা না কয় ডালা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় ডালা, হাতে একটা সাত ডালা, সাতটা ডালা বাঁশ এরকম
পাঁচটা বাজে,
বাজে হচ্ছে একটা। তুমি আজকে কতক্ষণে শেষ করবা সেটা আমাকে একটু বলো, একটা হিসাব দাও সুন্দর একটা।
আটটা বাজে,
রাত আটটা বাজবে হইছে না?
এক বেলা এক ঘন্টা।
তুমি যদি মনে করো যে তুমি ছয়টার মধ্যে শেষ করতে পারবা, তোমার জন্য একটা গিফট আছে আজকে। তুমি কি গিফটটা নিতে চাও? কি গিফট সেটা হলো পরের কথা, তুমি কি নিতে চাও সেটা আমাকে বলো। আচ্ছা তুমি যা চাবা তোমাকে তাই দেবো, বলো। এমন একটা সুযোগ তোমাকে আমি দিলাম, তুমি যদি ছয়টার ভিতরে শেষ করতে পারো তাহলে তুমি আজকে যা চাইবা মামার কাছে আজকে তাই পাবা। বলো কি চাও? মানে বেশি বড় দামি কিছু চাইও না, তাহলে মামা দিতে পারবে না। মানে এমন কিছু দিও যাতে মামার সামর্থ্যের মধ্যে থাকে, মামা দিতে পারবে। ভাবনা চিন্তা যতক্ষণ করবা এতক্ষণ আরো দুইটা শেষ করতে পারবা। কাজ করো আর চিন্তা ভাবনা করো। হ্যাঁ ছয়টা।
আচ্ছা ধরলাম সাড়ে ছয়টা, পারবা? ইনশাল্লাহ যাও। এই যে আপনারা তো সাক্ষী রইলেন যে রুনা আজকে সাড়ে ছয়টার মধ্যে এগুলা শেষ করবে। আমি তো রিভিউটা আবার আপনাকে পরের ভিডিওতে জানাবো যে রুনা আসলে সাড়ে ছয়টার মধ্যে শেষ করতে পারলো কি পারলো না, বা রুনা কোনো গিফট পাইলো কিনা আমার কাছ থেকে। তো যাই হোক, রুনা এটা ওর মনের মতো করছে। আমার মনে হয় না রুনা এটা শেষ করতে পারবে, কারণ এত বাস আমি নিজেই পারি না, সত্যি কথা। রুনা কিভাবে পারবে আমি সেটা জানি না, সত্যি কথা রুনা, আমি নিজেই আমি ভয় পাই জানো। এজন্য তোমার আমি সকালবেলা বলছি তুমি কি বাঁশ সাজাবা না ঘাস লাগাবা? আর ঘাস লাগাইতে গেলেও তুমি আজকে ঘাস লাগাই শেষ করতে পারবো না, ঠিক না? তুমি সাজাও তার চেয়ে ভালো, আমি আহ, ঘাস টাস লাগাই দিব না। আর জান্নাতের পাতা লাগানো শেষ হয়ে গেলে জান্নাতও আসতে পারবে। আর আমাদের বক্স এই যে এখানে কিছু করে রাখা হয়েছে এইভাবে, এটার মধ্যে হচ্ছে জুটের যে গ্লাস যেটা আছে সেটা। আর এই দিকে চলেন, এদিকে একটু দেখাই আমি। এদিকে হচ্ছে যে এই যে ন্যাচারাল গার্ডেন যেটা আছে, এটা ওরা আবার পা- পাতা টাতা লাগাই শেষ করতেছে। তোমাদের আর কতক্ষণ লাগবে বন্যা? আর দুই ডালা আছে, দুই ডালার মধ্যে কয়টা থাকে? এক ডালার মধ্যে কয়টা থাকে? বিশটা? কয়টা থাকে বলতে পারো না? আনুমানিক কয়টা হইতে পারে? জেরিন আনুমান কয়টা হইতে পারে? অনুমান করো তো দেখি। পনেরোটা। আচ্ছা তাহলে তিরিশটা মতন আছে। এ- এ- এগুলা নিয়েই নাকি এগুলা বাদ দিয়া? ও তাহলে ধরো আহ তিরিশটা ধরলাম, আর ষাটটার মতো আছে। যাই হোক, ওদের এই ন্যাচারাল গার্ডেনটাও মাশাআল্লাহ বেশ কিউট লাগে আর কি আমার কাছে এখন মনে হয়। আর ন্যাচারাল জিনিস যেহেতু বেশি ভালো লাগে আমার কাছে, ন্যাচারাল জিনিস অবশ্যই যে কটার প্রোডাক্ট আছে সব কটা প্রোডাক্টই আমার কাছে ভালো লাগে আর কি। আর এইদিকে দুজনে বসে গেছে পাতা লাগানোর জন্য আর কি। দুজনে ঝগড়াঝাটি করতেছো নাকি? না ঝগড়াঝাটি করবা না, মিলেমিশে কাজ করবা। ঝগড়াঝাটি করে লাভ আছে বলো? বেশি ঝগড়া করে কি তোমাদের মধ্যে? তুমি সারাদিনই দুজন এক জায়গায় হলে তো সারাদিনই ঝগড়া শুনি। ওই করে জেরিন করে? কেন জেরিন? আচ্ছা কথা কথা বলা তো ভালো, কথা বলা তো ভালো পাগল, কথা না বললে তো ঘুমায়া পড়বো সবাই। জেরিন দেখবা দুইটা বাজে, <clears throat> বন্যা শোনো আমি বলি, বন্যা এই যে দিকে তাকাও, জেরিন দেখবা কি দুইটা খাওয়া দাওয়ার পর দেখবে জেরিন দেখবা ঘুমাই ঘুমাই পাতা লাগাইতেছে, দেখবা জেরিন তো খাওয়া দাওয়ার পরে ঘুমাই যায়, খালার ঘরে ভাবে ঘুমাই। কালকে যে কালকে না রুনা, কালকে ওই যে আমার টেবিলের কোনায় বসে ট্যাগ লাগাইতেছে না, ওরা আমি কই কি একটা ট্যাগ বারবার কি লেগে এমন করতেছে, মানে কেমন লড়াচড়া করে না, ট্যাগটা দইরা বইয়া রইছে আর কি। তাই বললাম কি যেই মুখের দিকে তাকাই যেই নেম করে ঘুমাই পড়ে যাইতেছে। জেইনের ঘুম বেশি, খাওয়া দাওয়ার পরে জেইনে ঘুম আইসা পড়ে নাকি। আর এই যে ওদের কাজ, এগুলা পাতা লাগায় ওরা হচ্ছে স্টোরে রাখতেছে আর কি, কারণ রাখার মতো কোনো জায়গা নাই। দেখেন এই রুমটা একদম অবস্থা খারাপ, আমার রুমটা তো একদম স্টিক টিস্টিক দিয়ে একদম পুরো ভরা। ওইদিকে রাখা আছে যে সাদাটা আর হচ্ছে যে হলুদটা, আর এইদিকে রাখা আছে সিলভার কালারটা, আর এইগুলা তো পিঙ্ক কালার করা হয়ে গেছে আর কি।
তো এই হচ্ছে কাজের পরিস্থিতি। কাজগুলা কেমনে কিভাবে কি শেষ করবো আমি নিজেও জানি না, সময় হাতে খুবই কম আর কি, আমাদেরকে অল্প সময়ের মধ্যে কাজগুলা ডেলিভারি করতে হবে। আমাদের সমস্যাটা হয় কি, কারণ সারা মাস আমরা যেভাবেই থাকি না কেন, আমাদের দেখা গেছে যে এই যে ডেলিভারি টাইমটা হয়ে গেলে আমাদের মানে সব যত দুষ্টমি ফাইজলামি যাই করি তখন আমরা খুব সিরিয়াস হয়ে যাই, কারণ সময় মতো প্রোডাক্ট ডেলিভারি দিতে হবে এই জন্য আর কি। আর এইদিকে জান্নাত হচ্ছে যে এই যে আমাদের যে বাঁশগুলো আছে, মেরুন বাঁশগুলা দেখেন, এইবার মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে। এবার জান্নাত এবার বেশি সুন্দর লাগতেছে কি লিখে একটু কও তো আমারে। পাতা কাটা সুন্দর হয়েছে, পাতা কাটছে কেডা? পাতা আমি কাটছি, হ্যাঁ, এই জন্য এই জন্য সুন্দর হইছে। আর তার ছাড়া একটা কারণ আছে কি জানো, এবার গাছটা সুন্দর, বুঝছো? ইন্ডিয়ান গাছ দা কাজ করলে কি হয়, ওই যে কেমন জানি একটা ফিনিশিংটা সুন্দর আসে না। আর নরম তো, ব্লিচ করা তো জিনিসটা এমনি দেখতে সুন্দর সাদা, কিন্তু মানে কাজের ক্ষেত্রে এতটা মানে ভালো লাগে না কি, যে কাজ করবে একমাত্র সেই বলতে পারবে যে এটা কতটা সমস্যা হয় আর কি।
নরম না।
দেখেন আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে আর কি, দারুণ লাগতেছে প্রোডাক্টটা, ন্যাচারাল জিনিস বাঁশের মধ্যে। এই যে এর আগের ভিডিওতে আপনাদের আমরা দেখাইছিলাম, আমাদের এটা প্রায় চারশো পিসের অর্ডার ছিল, দুশো পিস দেওয়া হয়েছিল আর দুশো পিস বাকি ছিল আর কি। এই দুশো পিস আবার এবার চলে যাবে আর কি। আর এই যে বস্তাগুলা দেখতেছেন, এগুলোর মধ্যে কিন্তু ইট ইট রাখা, আপনাদের কিভাবে দেখাবো, এই যে এই ইট দিয়েও কিন্তু আমরা কাজ করি। হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আপনাদের অফিসটা অগুছালো, আপনাদের অফিসটা নোংরা। নোংরা কি, এগুলো হচ্ছে আমাদের কাজের জিনিস, রাখবো কোথায় বলেন তো, রাখার মতো কোনো জায়গা আছে? এই রুমটা তো দেখেন বক্স টক্স দিয়ে ভরা আর কি। তো যাই হোক, কষ্ট করে আমাদের কাজ করতে হবে। আর যারা ফুল ভালোবাসেন, যারা ড্রাই ফ্লাওয়ারে কাজ করেন, তারা জানবেন যে আসলে এই কাজ করলে ঘর দুয়ার কি পরিমাণে নোংরা হয় আর কি। আর ওই যে খালাই ওইদিকে বাঁশগুলা সাজাই দিতেছে, জান্নাতের কাছে ট্রান্সফার করতেছে, জান্নাত আবার এইদিকে সুন্দর করে পাতা টাতা লাগায় কমপ্লিট করতেছে, কমপ্লিট করে এই জায়গায় রাখতেছে। জান্নাত, পাতা লাগানোর পরে আমার রুমে যখন নিয়ে যাবা তখন গয়না গয়না নিয়ে যাবা, ঠিক আছে? একবারে গোনা। আর পাতা লাগানোর সময় যদি মনে হয় যে কোনো বাসে কোনো সমস্যা, সেটা একদম আলাদা করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, গয়না করলে হবে না, একটু ফুল পাতা দিকে একটু চেক করবেন, ঠিক আছে? আমি কিন্তু এটা চেক করবো না খালা। যেই ফুলটা লাগাইবেন সেই ফুলটা সুন্দর দেখে লাগাইবেন, যেই পাতাটা লাগাবেন সেটা যেন সুন্দর হয়, যেই কামিনীটা লাগাবেন সেই কামিনীটার মধ্যে যেন সৌন্দর্য থাকে, তাইলে কিউসি শেষ। আর তো কিউসি দরকার হয় না, আঙ্গুর দরকার হয়? হ্যাঁ, এই তো বললাম যে হ্যাঁ, ওই তো যেটা পাতা পোতা ভাঙা ভুঙা থাকবে এটা সঙ্গে সঙ্গে ঠিকঠাক করে দিবেন, তাইলে সুন্দর হবে জিনিসটা। আর আলাদা করে আর চেক করা লাগে না। আলাদা করে চেক করতে গেলে ধরেন যে চেক করতে যাইবো তারই সারাটা দিন শেষ। যেহেতু লোকজন কম, কাজ কাজ বেশি, তো আমাদের কাজগুলো ওইভাবেই করতে হবে আর কি। কারো অপেক্ষায় থাকা যাবে না, কারোর জন্য চেক করার জন্য অপেক্ষা করতে হবে না, নিজেরটা নিজেই করতে হবে, নিজেরটা নিজের বুঝ বুঝে তারপর কাজ করতে হবে আর কি।
আর জান্নাত আমার ঘরে যখন নিবা তখন এগুলো সুন্দর করে চেক করে নিয়ে যাবা। দেখেন আমাদের ইন্ডিয়ান ঘাস আসছিল, বাংলাদেশি ঘাস ছিল না, তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশি ঘাস এখন আমরা পাইয়া গেছি। বাংলাদেশি ঘাস আইসা পড়ছে আর কি। তবে ইন্ডিয়ান ঘাসগুলো রাখা আছে, ওগুলা দিয়ে ওই যে ন্যাচারাল গার্ডেন যেটা দেখলেন কিছুক্ষণ আগে বন্যা পাতা লাগাচ্ছে আর কি, ওই অ্যারেঞ্জমেন্টটা করা যাবে আর কি, ওই অ্যারেঞ্জমেন্টটা করে ফেলবো আর কি। তা নয়তো এত হাজার হাজার টাকার জিনিস এগুলো নষ্ট হয়ে যাবে। বাংলাদেশি ঘাসের মধ্যে ধুলাবালি কম তো, কাজ করে শান্তি আছে, জিনিসটা দেখতেও ভালো লাগে আর কি। আর ইন্ডিয়ান ঘাসের মধ্যে একটু ধুলাটা একটু বেশি, দামটা একটু বেশি, অনেক টাকা দাম। তো যাই হোক, কাজ করতে গেলে তেমন হাজারটা সমস্যা আসবে, হাজারটা সমস্যা মোকাবেলা করে আমাদের কাজগুলা করতে হবে আর কি, এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে হচ্ছে যে আমি যে ভুট্টা পাতাগুলা কাইটা কাইটা দিচ্ছি জান্নাতকে, এগুলো হচ্ছে ময়লা পাতা। দেখেন একটা বস্তা পাতা যদি আমরা কিনি আহ পাঁচশো টাকা করে বা সাতশো টাকা করে, অল্প পাতা দিয়েই কিন্তু আমরা কাজে লাগাইতে পারি, বাকিগুলা সব ময়লা। দেখছেন ছোট্ট একটা বস্তা নিয়ে বসছি, এক বস্তার মধ্যে এতগুলা হয়েছে ময়লা, আর এগুলা কাটতে হবে। আর এই যে পলির মধ্যে আমি কাইটা কাইটা জমা করে রাখছি আর কি। আর এই যে সিলভার, আমাদের যে অর্কিড স্টিকটা, সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সিলভারটা এটা এখন যাওয়ার জন্য প্রস্তুত, এটা একদম রেডি হয়ে গেছে, আর কোনো কাজ নাই এটার মধ্যে। আর এদিকে হচ্ছে যে হলুদ কালারটা, হলুদ কালারটাও মোটামুটি একদম মোটামুটি কি একবার পুরা কাজ ফিনিশিং শেষ, শুধু এটা যাওয়ার জন্য তৈরি। সাদাটাও মাশাআল্লাহ আমার এই স্টিক গুলার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে হলুদটা, আর হচ্ছে সাদাটা, আর হচ্ছে পার্পল কালার যেটা হয় ওইটা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানাবেন আর কি। আর নেক্সট ভিডিওতে অপেক্ষা করেন, রুনা আজকে কাজ কামগুলা কি করতে পারলো, সাড়ে ছয়টার মধ্যে শেষ করতে পারলো কিনা সেটা হচ্ছে একটা কথা। না রুনা, এখানে আরেকটা কথা আছে, তুমি যদি সাড়ে ছয়টার মধ্যে শেষ না করতে পারো তাহলে তুমি আমাকে কি দিবা সেটা বলো। না এরকম পানিশমেন্ট তো দেওয়ার দরকার তোমারে, বলো আমি যা চাই তা দিবা, হ্যাঁ বা না, দুইটার একটা। এবার রুনা কিন্তু আমার অনেক কিছু গিফট করছে জানেন, রুনা আমারে অনেক দামি দামি দুইটা ঘড়ি গিফট করছে। আর জানেন কি দিলা, কদিন আগে গেঞ্জি দিলা, কয়েকদিন আগে রুনা আমারে গেঞ্জি কিনে দিছে, আমিও রুনার একটা সুন্দর বোরখা অনলাইনে অর্ডার করে দিছি, রুনার সেটা পছন্দ হয়েছে মাশাআল্লাহ, ভালোই লাগে রুনারে পরলে। এই তো মামা ভাগ্নির সম্পর্কটা যদি এমন না হয় তাহলে কেমন হবে বলেন? ভাগ্নির যেটা পছন্দ হবে মামার এসে বলবে, মামার যেটা পছন্দ হবে সেটা ভাগ্নির কাছে বলবে, এই তো। তো সারাদিনই আমাদের বেশিরভাগ জিনিসই এখন কি করি আমরা অনলাইনে বেশি খাবার দাবার যেটা যদি খাই, যাওয়ার মতো কোনো টাইম নেই, অনলাইনে অর্ডার করে দিই। মার্কেটে যাওয়ার মতো টাইম নেই, যা কেনাকাটা করি সবকিছু অনলাইনে এখন। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো আল্লাহ হাফেজ।